বিসমিল্লাহির রহমানির রহিম। Molla Unani ও হোমিও দাওয়াখানার পক্ষ থেকে সমস্ত দর্শক ভাইদেরকে অভিনন্দন জানাচ্ছি। আজকে আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা এই ভিডিওটাকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার পরেই এর মূল্যায়ন করতে পারবেন। আশা করি সবাই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা স্ক্রিনে যে জিনিসটা দেখতেছেন এটার নাম লাল মরিচ। এই লাল মরিচ দ্বারা আমাদের সমস্ত রান্নাবান্না হয়, সমস্ত তরকারির ভিতরে লাগে। এই মরিচ ছাড়া আমাদের একদিনও অতিবাহিত করা সম্ভব নয়। এই মরিচ শুধু রান্নার কাজে ব্যবহার হয় না, এই মরিচ দিয়ে অনেক বড় বড় রোগের চিকিৎসা করা হয়। আজকে আমি সেই সম্বন্ধে আপনাদের কাছে বলবো। আগে আমি কিভাবে আপনারা এটাকে তৈয়ার করবেন সেই তৈয়ারিটা আগে জানাবো, পরে আমি এর উপকারিতা জানাবো। প্রথম আমরা এইভাবে যে যে স্ক্রিনে দেখতেছেন এইরকম মরিচ, শুকনা মরিচ নিয়ে নেব এবং এর ভিতরের অংশ অর্থাৎ দানাগুলো এবং সামনের বুটু, এই বোটাগুলোকে আমরা ফেলিয়ে দেব। শুধু আমরা উপরের খোলস রাখবো। আর আমরা ওজন করে নিব দশ গ্রাম। দশ গ্রাম এরকম খোলস নিয়ে সুন্দর করে পাউডার করে আমরা তিনশো মিলি স্পিরিট অর্থাৎ তিনশো মিলি স্পিরিটের ভিতরে কাচের বোতলে আমরা এটাকে রেখে দিব। পনেরো দিনের জন্য এটার মুখ বন্ধ থাকবে, অর্থাৎ সিপি আটকিয়ে দেব এবং প্রতিদিন একবার দুইবার করে আমরা এটাকে ছেঁকে নিব। পনেরো দিন পরে আমরা এটাকে ছেঁকে এই যে তরলটা হবে, এই তরলটার নাম হবে থ্যাকসিন সার। এই থ্যাকসিন সার অনেক রোগের উপকার হয়ে থাকে। তার মধ্যে প্রথম যে উপকারিতা আমি আপনাদেরকে বলবো সেটা হলো কলেরা। কলেরা রুগীর জন্য দশ ফোঁটা, এক এক চামচ, বড় চামচ, টেবিল চামচ পানিতে দশ ফোঁটা করে এই আধা ঘন্টা পর পর তাকে দিতে হবে যতক্ষণ পর্যন্ত সে আরাম না হয়। দ্বিতীয় যে উপকার আমি আপনাদের কাছে বলবো সেটা হলো যাদের যাদের অতিরিক্ত ঘুম হয়, ঘুমের কারণে কোনো কাজ করতে পারে না, অনেক দেরিতে ঘুমের থেকে ওঠে, যাদের অতিরিক্ত ঘুম তাদেরকে এরকম পাঁচ পাঁচ ফোঁটা সকাল বিকাল সামান্য পানিতে দিয়ে দিবেন, ঘুম কম হয়ে যাবে। যারা কফ কাশিতে আক্রান্ত আছেন, কাশের জন্য সারা রাত ঘুমাইতে পারেন না, কফ কাশির জন্য সামান্য গরম পানিতে আপনি পাঁচ পাঁচ ফোঁটা দিনে তিনবার দিবেন, অমৃতের মতো কাজ করবে। এরপরে আমি যে উপকারিতার কথা বলবো সেটা হলো বদহজমি। যাদের হজম হয় না, খানা হজম হয় না, খিদে লাগে না, অল্প কিছু খানা খেলে পেট ভরে যায়, তাদের জন্য বলছি যে তাদেরকে এরকম সামান্য পানিতে আপনি দিনে তিনবার এরকম আপনি পাঁচ পাঁচ ফোঁটা এই পানির সাথে দিয়ে দিবেন, ইনশাল্লাহ তার এই সমস্যার সমাধান হয়ে যাবে। এরপরে আমি যেই উপকারিতার কথা বলবো সেটা হলো আপনার যাদের এরকম কি বলেন অতিরিক্ত ও অতিরিক্ত ঘাম হয়, এই অতিরিক্ত ঘাম আলাকেও আপনি এইরকম সকাল বিকাল পাঁচ ফোঁটা করে দিয়ে দিবেন, ইনশাল্লাহ ঘাম কম হয়ে যাবে। এরপর আমি যে উপকারিতার কথা আপনাদের কাছে বলবো সেটা হলো যাদের জ্বর সবসময় ঘুষঘুষা জ্বর, সান্নিপাতিক জ্বর যাকে বলে, শরীরে ভিতরে জ্বর থাকে কিন্তু বাইরে তেমন গরম লাগে না, ভিতরে ভিতরে জ্বর, এই ভিতরের জ্বর বিশেষ করে রাত্রে বেশি আক্রান্ত হয়, ওই সমস্ত লোকের জন্য আপনি এরকম সামান্য গরম পানিতে তাদেরকে এরকম তিন তিন ফোঁটা এরকম সকাল বিকাল দিয়ে দিলে ইনশাল্লাহ এই জ্বর থেকে সে আরাম পাবে। যারা মির্গি রুগী এবং যাদের পাগলপন অর্থাৎ পাগলামি করে, এই সমস্ত লোক যদি বেহুশ হয়ে যায় তাকে হুঁশ করানোর জন্য নাকের দুই ছিদ্রে এক ফোঁটা করে দিয়ে দিলে সাথে সাথে তার হুঁশ ফিরে আসবে। এরপরে আমি যেই উপকারিতার কথা আপনাদের কাছে বলবো সেটা হলো যাদের এরকম হার্ট কাজ করে না, অর্থাৎ হার্টবিট কমজোর হয়ে গেছে এবং যাদের শরীরে হাত পাগুলি ঠান্ডা হয়ে গেছে এবং প্রেশার লো হয়ে গেছে, তাদেরকে পনেরো ফোঁটা পনেরো ফোঁটা এরকম আধা কাপ পানিতে আধা কাপ পানিতে অর্থাৎ আধা তোলা এই আধা ছটাক পানিতে তাদেরকে এরকম দিনে তিন চারবার দিয়ে দিলে ইনশাল্লাহ তার এই প্রেশার থেকে সে ইনশাল্লাহ মুক্তি পাবে, প্রেশারও ঠিক হয়ে যাবে এবং হার্টবিটও ঠিক হয়ে যাবে। এইভাবে ইনশাল্লাহ দিতে থাকলে ইনশাল্লাহ এই রোগগুলির জন্য এটা খুবই উৎকৃষ্ট ঔষধ এবং এটা আমার পরীক্ষিত, সব সময় আমার দাওয়াখানায় এটা থাকে। আপনারাও ইনশাল্লাহ এটা পরীক্ষা করবেন। যদি মনে করেন যে ভিডিওটা খুব পছন্দসই, ভালো হয়েছে এবং সবার উপকারে আসবে, তো অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য পরবর্তী ভিডিও তাড়াতাড়ি পাওয়ার জন্য আপনারা বেল আইকনে প্রেস করবেন। আসসালামু আলাইকুম।